Hey guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি গাইস। গাইস আজকে আমার বিকেল থেকে খুব চটপটা জিনিস খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে কিচ্ছু ছিল না, তাই আমি ঘরোয়া উপকরণ দিয়ে এই যে দুটো ম্যাগি কিনে এনেছি। আর এখানে দেখতেই পাচ্ছ টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু তেঁতুল দিয়েছি। এখন আমরা ম্যাগিগুলোকে ঢেলে দেবো। দুইটা ম্যাগির প্যাকেট নিয়েছি, এগুলোকে এখন দিয়ে দেবো। এর মশলাগুলো এখন আমরা এই যে মশলাগুলো ছিঁড়ে দেব। তারপর এর মধ্যে দুটো ফুচকা দিব, ফুলকো ফুলকো। দুটো প্যাকেটেই আমরা মশলাগুলো কেটে নিয়েছি, এখন আমরা এর মধ্যে দিয়ে দেব, পুরোটা দিয়ে দেবো। এখন এটাকে আমরা মিক্স করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। প্রতিদিন একই জিনিস খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে একটু নিউ ট্রাই করলাম ম্যাগি দিয়ে মাখা। সো গাইস, এইভাবে আমি একটা ফুচকাও ট্রাই করে দেখি কেমন হয় খেতে। হুম, দারুণ। মাও একটা ট্রাই করছে এখন। সো গাইস, আমি একটা খাওয়ার পর দেখলাম এত টেস্ট করছে, তাই আমি আরেকটা খেয়ে নিচ্ছি। কি শক্ত এটা। এখানে একটা খেয়ে নিই। এখন এটাকে ভালো করে মেখে নেবো। এর মধ্যে একটু মুড়ি দেই, দেবো। সবগুলোকে ভালো করে মেখে নেবো। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো মুড়ি। এখন দিয়ে দিলাম মুড়ি, আরও অল্প পরিমাণে দিয়ে দেবো মুড়ি। এখন এটাকে মিক্স করে নেব। হুম, দেখতেও দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সো গাইস, এই চাটার সাথে এখন আমি খাবো এই সুন্দর সুন্দর ম্যাগি চটপটি। সো গাইস, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, দারুণ হয় খেতে। সো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি একবার কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, নাহলে আমার নিত্য নতুন ভিডিও কিন্তু দেখতে পাবে না।